টাকা আড়াইশো টাকা এই মিলের বাজার এখন যে আমাদের পুঁজি হয় কোনো স্যার।
এখন এখন ক্যারেট কত?
এ আল্লাহ,
একশো টাকা, দেড়শো টাকা।
না, আড়াইশো টাকা দুশো টাকা এই মিলের আছে।
মানে এখানে আপনি গ্রেড করতেছেন পাকা কাঁচা এগুলা নাকি?
জি জি
মাশাআল্লাহ। এক একর করছেন না আপনি? আপনার কোনটা এটা নাকি
জি না, আমার খাতে
ওই সাইডে?
এই ক্ষেত্রে এগুলো না না স্যার, এগুলো খাইতে।
মেডিসিন দেয়া।
এদিকে আসবেন নাকি? এই যে এই যে টমেটো ক্ষেত, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই টমেটো ক্ষেত, আমরা এতক্ষণ যেটা পাকা টমেটো দেখছিলাম, এভাবেই তারা চাষ করে। মাশাআল্লাহ, টমেটো এখানে বলা যায় না শত একর কত একর, এটা মুখ দিয়ে বলার উচ্চারণ। রাস্তার দুই পাশে প্রায় পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার জায়গা আমরা আসছি, আমরা পুরোটাই এমনটাই দেখছি, যার কারণে মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ লাগছে।